আসসালামু আলাইকুম, welcome back to my channel Tarana Inspiration. নতুন আরও একটি ভিডিও ভ্লগে আপনাদেরকে স্বাগতম। দোয়েল চত্বরে দু হাজার পঁচিশ সালে নতুন কি কি কালেকশন এসেছে, কোন জিনিসের দাম কত এবং আমি কি কি জিনিস কিনলাম তাই দেখতে পারবেন আজকের ভ্লগে। তো চলুন শুরু করা যাক। প্রথমে যে আমরা মাটির তৈরি ফিল্টার দেখতে পাচ্ছি, ওইগুলোর দাম চেয়েছিল পনেরোশো টাকা করে। এইখানের যে আমরা টবের ভিতরে দেখতে পাচ্ছি মানি প্লান্ট গাছ, ওইটার দাম চেয়েছিল তিনশো টাকা। এই Mirror গুলোর দাম চেয়েছিল সাতশো টাকা করে পার পিস। পাশাপাশি একটা কথা বলে নেওয়া ভালো, দোয়েল চত্ত্বর হচ্ছে ঢাকা ভার্সিটি এরিয়ায় অবস্থিত। এখানে প্রচুর দামাদামি করে জিনিসপত্র কিনতে হয়, যে সত্যটা হয়তো আপনারা অনেকেই জানেন না। এক সময় দোয়েল চত্বরে আসলেই সস্তায় জিনিসপত্র পাওয়া যেত। আমি বিগত আরও দশ পনেরো বছর আগের কথা বলছি, কিন্তু এখনকার চিত্র সম্পূর্ণ ভিন্ন। আপনাকে একটা ভালো মানের বাজেট নিয়ে তারপরেই দোয়েল চত্বরে কেনাকাটার কথা ভাবতে হবে এবং অবশ্যই আপনাকে প্রচুর দামাদামি করা শিখতে হবে, না হলে এখানে এসে আপনি একদমই ঠকে যাবেন। তারপরে এখানে যে আমরা Mirror এর ভিতরে গাছ একটা আঁকা, সেটার প্রাইস চেয়েছিল সাড়ে ছয়শো টাকা, হয়তো দামাদামি করলে আরও কিছু কম হবে। এখানে কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল, ব্যাগগুলোর দাম চেয়েছিল পনেরোশো টাকা। তবে একটা কথা না স্বীকার করে উপায় নেই, সেটা হচ্ছে এইখানের যে কালেকশনগুলো আছে এগুলোই কিন্তু আমরা আড়ংয়ে যেয়ে দেখতে পাই, যেগুলোর দাম হয়তো এর থেকে আরও দ্বিগুণ। তো সেই হিসাব করলে আমরা বলতে পারি দোয়েল চত্ত্বর আসলেই সস্তার মার্কেট। এইখানে যে Mirror গুলো দেখতে পাচ্ছেন এগুলোর দাম চেয়েছিল সাতশো টাকা করে। এই দোকানটা থেকে আমি একটা কার্পেট নিয়েছি, আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন। এই দোকানটাতে ছিল বিভিন্ন রকমের পাটের জিনিসপত্র, কাঠের জিনিসপত্র। দোকানটা বেশ সুন্দর ছিল। এখানে ছিল বিভিন্ন রকমের রানার সেট, এখানে ছিল বিভিন্ন ওয়াল হ্যাঙ্গিং, কাঠের চিরুনি, বাঁশের ঝুড়ি। বাঁশের ঝুড়িগুলোর দাম চেয়েছিল আড়াইশো টাকা করে। আর এইখানে দেখেন পাটের তৈরি বিভিন্ন রকমের কলমদানি। আর এই যে রেড কালারের দুইটা Showpiece দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু আমরা আড়ংয়ে দেখতে পাই। এগুলোর দাম চেয়েছিল পাঁচশো টাকা করে। দোকানটাতে এরকম আরও অনেক জিনিসের সমাহার ছিল, যা আমি আপনাদের এক নজরে দেখিয়ে দিচ্ছি। এইখানের যে আপনারা ফাইবারের ট্রে দেখতে পাচ্ছেন, এগুলোর দাম ছিল সবচেয়ে ছোটোটা পাঁচশো টাকা, তার চেয়ে একটু বড়টা ছয়শো টাকা, আর একদম বড়টা সাতশো টাকা। কিন্তু এত দামাদামি করলাম যে আপনি বড়টাই পাঁচশো টাকা রাখেন, কিন্তু ওনারা দিল না, এটা নাকি ফিক্সড প্রাইস। তো চিন্তা করেন, দোয়েল চত্বরে এসেও জানতে হচ্ছে যে এটা ফিক্সড প্রাইসের দোকান, এখানে কোনো দামাদামি চলবে না। এই টেবিল ল্যাম্পগুলোর দাম ছিল দুই হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে। আর এই ব্যাগটার দাম চেয়েছিল সাড়ে চারশো টাকা। ব্যাগটা বেশ সুন্দর ছিল।
আর এখানের যে বিভিন্ন রকমের মালাগুলো ছিল, মালাগুলোর দাম ছিল দেড়শো টাকা করে। আর এই কার্পেটগুলো এই কার্পেটগুলো দেখছিলাম, কিন্তু আমার আসলে ওরকমভাবে মন মতো পছন্দ হয়নি, সেজন্য নেওয়া হয়নি। আর এই বাস্কেটগুলোর দাম ছিল সাড়ে তিনশো টাকা করে। এখানে ছিল হারিকেন, একটা ওয়াল হ্যাঙ্গিং হারিকেন, হারিকেনটার দাম চেয়েছিল তিনশো টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা সিএনজি, সিএনজির দাম চেয়েছিল পাঁচশো টাকা। শোপিসগুলোর রেঞ্জ আসলে ওরকমই একশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন মোটামুটি আপনারা। আর এইখানে যে ফ্রিজের উপরের বিভিন্ন রকমের অ্যাটাচমেন্ট, যে ফ্রুট ফ্লাওয়ার, ওইগুলোর পিস ছিল বিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে। আমার চ্যানেলে এই রিলেটেড আরও অনেক ধরনের শপিং ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই যে যে দোলনাটা দেখতে পাচ্ছেন, ওইটার দাম চেয়েছিল সাড়ে ছয়শো টাকা। আর এই যে যে শপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা গোডাউন টাইপের, এখানে সব কিছু স্টোর করে রাখে আর এদের দোকানগুলোই সামনে আছে। এই আর্টিফিশিয়াল প্লান্টগুলোর দাম চেয়েছিল দুই হাজার টাকা থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে। আর এই দোকানটা বেশ বড় ছিল, এখানে আর্টিফিশিয়াল সব রকমের প্লান্ট ছিল, ছিল ফুলদানি, মাটির, বাঁশের, কাঠের। তো এই ফুলদানি মাটির যেগুলো, সেগুলোর দাম চেয়েছিল পাঁচশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে। আর এই যে যে ওয়াল হ্যাঙ্গিং প্লান্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম ছিল তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে। আর উপরে কিছু এই যে ঝুলন্ত সুন্দর সুন্দর গাছ ছিল, এগুলো বেশ ভালো লেগেছে। এগুলো ছিল ছিল আড়াইশো টাকা করে পার পিস। আর এখানে যে ওয়াল হ্যাঙ্গিং বিভিন্ন রকমের ফ্লাওয়ার ছিল, এগুলোর প্রাইস চেয়েছিল দেড়শো টাকা। আর এই দোকানটাতে ছিল বিভিন্ন রকমের বেতের তৈরি মোড়া, বিভিন্ন রকমের Showpiece রাখার স্ট্যান্ড। এইখানে একটু বেতের আর কাঠের জিনিসের দাম মোটামুটি একটু বেশি। বেতের তৈরি যে মোড়াগুলো, ওই মোড়াগুলোর দাম চেয়েছিল পাঁচশো টাকা একদম। এখানে ছিল বিভিন্ন রকমের রাউন্ড শেপ কার্পেট, কার্পেটগুলোর দাম চেয়েছিল আটশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার মধ্যে। দামাদামি করে এখানে থেকে নেওয়া যাবে। আর এই দোকানে বেশ ট্রেন্ডি জিনিসপত্র ছিল, একদম যা বর্তমানে চলছে সেরকম টাইপের সব কিছুই ছিল এই দোকানটাতে। আপনারা আসলে ঘুরে দেখে নিতে পারবেন যে আপনাদের কোনটা কি পছন্দ। আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি দু হাজার পঁচিশ সালে নতুন কি কি কালেকশন এসেছে। আর এই দোকানটাতে ছিল বিভিন্ন রকমের ঘর সাজানোর Showpiece, তারপর ফটো ফ্রেম, ফটো ফ্রেমের কালেকশনটাই বেশি ছিল। এগুলো ওয়ালে আঠা দিয়ে খুব সুন্দর করে লাগানো যায় আর দেখতেও বেশ ভালো লাগে। আর এখানে যে হোম সুইট হোম, এগুলো দাম চাচ্ছিল দুইশো টাকা করে। আর এখন যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মনে হয় দোয়েল চত্বরের সবচেয়ে সস্তা দোকান। এই দোকানে সবচেয়ে সস্তা জিনিসপত্র পাওয়া যায় আর দোকানদারও বেশ ভালো ছিল। এখানে বিভিন্ন রকমের যে ওয়াল হ্যাঙ্গিং টেরাকোটাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম চেয়েছিল আড়াইশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে। এই দোকানটাতে মাটির অনেক জিনিসপত্র ছিল। আর পাশাপাশি আমি কিছু সি গ্রাসের এইখানে মানে টয়েস রাখার জন্য স্টোরেজ নিয়েছি, বাস্কেট নিয়েছি। মাটির তৈরি এই পানি রাখার পাত্রগুলো চেয়েছিল আড়াইশো টাকা করে। আর এই দোকানটার একটা চেনার উপায় আছে, সেটা হচ্ছে আপনার শিশু একাডেমির গেট থেকে এসে এরকম একটা ম্যাঙ্গো ঝুলানো, আম ঝুলানো একটা যে দোকানটা দেখতে পারবেন, এটাই হচ্ছে সেই দোকানটা। এই দোকান থেকে আমি সস্তায় কিছু জিনিসপত্র কিনেছি যা আমি ভিডিও শেষে আপনাদের দেখিয়ে দিব। আর এইখানের যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকান থেকে আমি হচ্ছে একটা ফুলদানি নিয়েছি। এইখানে যে ঝুলন্ত টবগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম চেয়েছিল তিনশো টাকা। আর এই দোকানে এই ঝুলন্ত টবগুলো তিনশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর এইখানে ছিল বিভিন্ন রকমের ফিনিশিং সুন্দর করা মাটির জগ, মাটির মালসা, এগুলোতে এই যে মাছ ধোয়। আর এই যে যে টবটা দেখতে পাচ্ছেন, এটার দাম ছিল পঁচিশশো টাকা করে। আর এই দোকানে একটা সুন্দর জিনিস দেখতে পেলাম, এটা হচ্ছে হ্যাঙ্গিং, ওটার দাম চেয়েছিল সাড়ে তিনশো টাকা। আমি কিন্তু ঘুরে ঘুরে আপনাদের ডিটেলসে সব দেখে দিয়েছি যে কী কী কালেকশন দোয়েল চত্বরে আছে। তো এখন বাসায় ফেরার পালা, বাসায় ফেরত আসলাম। আমি কি কি জিনিস কিনেছি সেগুলো এখন আনপ্যাক করব আপনাদের সাথে। আমি নিয়েছি একটা রাউন্ড শেপের কার্পেট, কয়েকটা বাস্কেট, একটা ফ্লাওয়ার ভেস, এরকম টাইপের সব জিনিস। তো প্রথমে আপনাদের যে কথাটা বলছিলাম যে দোকানদার অনেক ভালো ছিল, আমার কাছ থেকে অনেক কম রেখেছে। অন্য দোকানে যেগুলো তেরোশো, চোদ্দোশো, দুই হাজার টাকা চাচ্ছিল, এ দোকানে আমি সেগুলো পেয়ে গিয়েছি দুইশো টাকা করে। একদম বড় সাইজের যে দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা এই দুইটা ছিল দুইশো, দুইশো, চারশো, আর এটা ছিল দাম ছিল একশো টাকা। তো টোটাল পাঁচশো টাকায় আমি ওই তিনটা কিনেছি। আর এই বড় সাইজের এই ব্যাগটা কিনেছি পাঁচশো টাকায়। এটা হচ্ছে আমি সমস্ত রকমের পুতুল ওটায় অর্গানাইজ করব। আর এই রাউন্ড শেপের যে কার্পেটটা দেখতে পাচ্ছেন, এটা দাম হচ্ছে এগারোশো টাকা। এটা শুধু একটা দোকানেই ছিল, দুই পিসই ছিল। আর এটার ব্যতিক্রম হচ্ছে চারিদিকে এরকম রাউন্ড রাউন্ড করা আর ভিতরে এরকম কাটা কাটা করে বিভিন্ন রকমের ডিজাইন দেওয়া, এই জন্যই আমার এটা নেওয়া। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা নতুন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আর লাইক কমেন্ট শেয়ার তো সবার কাছ থেকেই আশা করি আমি। আর এখন আমি আপনাদের দেখিয়ে দিব যে আমি ফ্লাওয়ার ভেস কিনেছি, আর ছোট্ট একটা ব্লু কালারের, এটাও আমি ফুলদানিটা মানে এর ভিতরে রাখবো যাতে পড়ে ভেঙে না যায় মাটিরটা, সেজন্য। এই ছোটোটা ব্লু কালারটা, ব্লু আর গ্রিন কালারটার দাম নিয়েছে দুইশো টাকা, আর এই ফ্লাওয়ার ভেসটার দাম নিয়েছে দুইশো টাকা, আর এই দুইশো দুইশো চারশো টাকা। আর আমি এই যে টয়েস এখানে গুছিয়ে রেখেছি আমার ঘরের এক কোনায়, ঘরটা দেখতে এখন বেশ গোছানো লাগছে। তো ভিডিওর কিন্তু আমি শেষ প্রান্ত চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।